হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সব সময় তো রান্নার ব্লগ দেই, আজকে ডিপেন্ড কিছু ব্লগ দিব। আমার ছেলের মাদ্রাসা থেকে ওদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, সেখানে নিয়ে আসলাম আজকে কলাবাগান মাঠে। এখানে অনেক গার্ডিয়ান আছে, বাচ্চারা আছে, খেলতেছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় নিয়ে আসলাম। হুজুরদের মাঝে কতটুকু ভিডিও করতে পারি বা পারবো জানি না, চেষ্টা করব ফাঁকে ফাঁকে আপনাদেরকে ওদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানটা শেয়ার করার জন্য। এখানে বেশিরভাগ হুজুর
রাখতে পারবা
গার্ডিয়ান আছে, বাট হুজুরদের সামনে গিয়ে ভিডিও করা একটু টাফ ব্যাপার, তাও চেষ্টা করব ফাঁকে ফাঁকে গিয়ে ভিডিও করার জন্য।
এনেই থাইকো যেন আমি খুঁজে পাই।
আমার ছেলে এখন তার ড্রেস খুলে গেঞ্জি পরে মাঠে যাচ্ছে, আমি মাঝে ভিডিও করতেছি।
যাচ্ছি কোনো
বাচ্চারা, সকল বাচ্চারা মাঠে দৌড়াদৌড়ি করতেছে, খেলতেছে।
হ্যাঁ, উল্টো পাল্টা জায়গায় আমি না আছি এখানে।
দেখি তার মাঝে কতটুকু ভিডিও নিতে পারি। এখন অনেকে আসেনি, আসতেছে। বাচ্চারা ফুটবল নিয়ে মাঠে খেলাধুলা করতেছে। সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকবেন, দেখতে থাকুন কতটুকু ভিডিও করতে পারি আর কি কি শেয়ার করি, সঙ্গে থাকবেন।
এই গলা গলায় বেশি। মাঠ থেকে ঘোরাঘুরির পরে এখন চলে এলাম খাবার স্টলে। এখানে অনেক টিচাররা এবং গার্ডিয়ানরা স্টল দিল।
আমার সময় তো নাই তো বাবা, আমি তো ব্যস্ত বেশি।
একা ভাবি থেকে আমার ছেলে পুডিং খাচ্ছে। পুডিংটা খুব সুস্বাদু এবং ওদের খাবার মানসম্মত, বাসার খাবার, বাসার থেকে তারা তৈরি করে এখানে বিক্রি করতেছে।
তাসফিয়া, তাসফিয়া এমন প্রশ্ন করবে, পাটনা বুড়ি অনেক পাকনা কথা বলে না ও। তোমাকে তোমাকে আমি বলি না, এই যে ওই যে আল্লাহ ইয়া।
ও দেখি বাবা,
না, এটা ভেজ, এটা চিকেন।
এখানে
উল্টা দিছেন।
দেখি বাবা। হ্যাঁ দিছি দিছি।
পাটি সাপটা।
এটা উল্টা দিছে। এই যে এটা চিকেন ভেজিটেবল।
আর এইটা হলো চিকেন ফ্রাই।
আরে আপু ভুল লাগাইছেন জানা তারা।
আচ্ছা আপনি ঠিক করে দেন।
চিকেন ভেজিটেবল রোল লাগে।
আমি এখন একটা চিকেন রোল খেলাম, ভালোই লাগলো।
হবে। হ্যাঁ, ঠিক আছে। এখন চলে আসলাম একটু খেলার মাঝে। এতক্ষণ ফাঁক পাই নাই কারণ হুজুররা, তারপরে একটু ঢুকে ফেললাম যে বাচ্চাদের শক্তি পরীক্ষা হচ্ছে, তো একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আসলে এখানে অনেক হুজুর তো, মানে ভিডিও করাটা টাফ ব্যাপার, যতটুকু পারছি চেষ্টা করছি মানে ভিডিওটা নেওয়ার জন্য। এখন বাচ্চাদেরকে, দুইটা বাচ্চা শক্তি পরীক্ষা হচ্ছে, একজন এদিকে যাবে আরেকজন ওদিকে যাবে, বল নিয়ে ঝুড়িতে নিবে, এই খেলা হচ্ছে। তাও আমি ফাঁক দিয়ে ভিডিও করতেছি কারণ এখানে অনেক অনেক হুজুর, মানে কষ্ট করে ভিডিওটা করলাম।
তুমি দিবা না?
হুজুরদের সামনে তো আর ভিডিও করা যায় না, যতটুকু পারছি নিয়ে নিছি। এখানে বাচ্চাদের শক্তি পরীক্ষা হচ্ছে, একজন এদিকে টানতেছে, ওই আরেকজন ওইদিকে টানতেছে। বাচ্চারা অনেক চেষ্টা করতেছে যে এই ঝুড়িতে আসবে, আসতে পারতেছে না, কিন্তু ও আবার এগিয়ে আছে, চেষ্টা করতেছে বাট পারতেছে না।
তোদের খেলাটাই ভালো হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই।
এখানে আবার সব বাচ্চাদেরকে ফুটবলের জন্য প্রস্তুতি করতেছে যে ওরা ফুটবল খেলা দিবে। হুজুর ওদেরকে প্রশিক্ষণ দিচ্ছে এমনকি ওদেরকে দিক নির্দেশনা দিচ্ছে যে কিভাবে কি করবা।
ধানমন্ডি হয়েছে পিচ্ছি পিচ্ছি, বড় তেমন কেউ নাই।
এটা এখানেই হচ্ছে। এই এই কয়জনে আসছে?
আরো মেয়েরা আসছে।
মানে আসে নাই তাহলে অনেক।
তারাই
হ্যাঁ, ওদের দুজনের চেহারা যখন সিঁড়িতে নামে না, তখন আমি ওরে দেখে মনে করি কি সালিম নামতেছে। ওই যে ওই সালিমের পাশে ছেলেটা না, ওই ছেলেটার চেহারা অনেকটা কিন্তু সালিমের মতো। মনে হয় জানি ভাই। তাও তো বড় বড় তো না, টুতে মনে হয়।
ছেড়ে দিচ্ছে।
খেলা না, ও খেলা নামই তো দিই নাই কোনো খেলা, খেলা নাম নিছে ম্যাডাম, কোনো খেলা নাম নিছে? নাম তো নেয় নাই। ওগুলো তো যে
এখন হচ্ছে বাচ্চাদেরকে দৌড় খেলাবে, দৌড় প্রতিযোগিতা হবে। সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে, এখন খেলা হবে দৌড় প্রতিযোগিতা।
সামনে যারা আছেন এরা একটু।